আপনি কি জানেন, আমাদের শরীর যেমন বয়সের সঙ্গে সঙ্গে বদলায়, তেমনি বদলে যায় আমাদের খাবার হজম করার ক্ষমতা, রক্তে শর্করার ভারসাম্য, এমনকি প্রতিটি ফলের প্রতিক্রিয়াও শরীরের ভেতরে বদলে যায়। যে ফলগুলো একসময় আপনার শরীরের জন্য আশীর্বাদ ছিল, বয়স বাড়ার পর সেগুলোই অজান্তে আপনার শরীরের ক্ষতি করতে পারে। তাই আজকের এই আলোচনাটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যা হয়তো আপনার দৈনন্দিন ফল খাওয়ার অভ্যাসটাই বদলে দেবে। আর সেটা জানলে আপনি নিজেকে আরও ভালোভাবে যত্ন নিতে পারবেন। চলুন এখন শুরু করি একদম সহজভাবে। দেখুন, ফলকে আমরা বরাবরই ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসাবে জানি। ছোটবেলা থেকেই শুনে আসছি রোজ ফল খেলে ডাক্তার লাগে না। কিন্তু বয়স যখন ৬০ পেরোয়, তখন শরীরের ভেতরের অনেক কিছুই আগের মতো কাজ করে না। যেমন হজমের গতি কমে যায়, ইনসুলিনের কার্যক্ষমতা কিছুটা কমে, কিডনি ও লিভারের কাজের চাপ বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দেয়। আর এই অবস্থায় কিছু ফল যা তরুণ বয়সে ভালো ছিল, তা তখন হয়ে উঠতে পারে বিপদের কারণ। একটা সহজ উদাহরণ দিই, ধরুন আপেল। আপেল অনেক ভালো ফল, কিন্তু যদি কারোর দাঁতের সমস্যা থাকে বা গিলতে কষ্ট হয়, তিনি হয়তো আপেলটা ভালোভাবে চিবিয়ে খেতে পারবেন না। ফলে গিলতে গিয়ে হজমে গণ্ডগোল হয়, বুক জ্বালা পড়া বা গ্যাসের সমস্যা হয়। তাই ফলের নাম নয়, ফলের প্রভাবটা বুঝে খাওয়া জরুরি। এখন ভাবুন, ৬০ বছর পার হওয়ার পর আমাদের শরীরের চিনি শোষণ করার ক্ষমতা আগের মতো থাকে না। ফলে বেশি মিষ্টি ফল যেমন আম, লিচু, কলা, এই ফলগুলো নিয়মিত খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। একদিনে হয়তো বুঝবেন না, কিন্তু ধীরে ধীরে শরীর ক্লান্ত হয়ে পড়ে, ঘন ঘন পিপাসা লাগে, রাতের ঘুম কম হয়, আর এসবই শরীরে চিনি বাড়ার ইঙ্গিত দেয়। আমাদের মধ্যে অনেকেই বলেন, আমি তো ছোটবেলা থেকেই কলা খাই, এখন কেন খাবো না? কিন্তু এখানেই আসল বিষয়টা। ছোটবেলায় শরীরের মেটাবলিজম বা বিপাকক্রিয়া খুব দ্রুত ছিল, ফলে যা খেতেন শরীর সেটা দ্রুত পুড়িয়ে ফেলত। কিন্তু এখন শরীরের সেই শক্তি আর গতি নেই। তাই অতিরিক্ত কলা খেলে বা বেশি মিষ্টি ফল খেলে রক্তে গ্লুকোজ বেড়ে যেতে পারে। আমি আপনাকে একটা বাস্তব গল্প বলি, একটা ছোট্ট উদাহরণ যা আমাদের এই আলোচনাকে আরও কাছ থেকে বোঝাবে। কল্যাণ সেন, বয়স এখন ৬৫। আগে তিনি নিয়মিত ফল খেতেন, বিশেষ করে কলা, লিচু আর আঙুর। ভাবতেন ফল তো শরীরের জন্য ভালোই। একদিন হঠাৎ শরীরে অদ্ভুত দুর্বলতা আর মাথা ঘোরা অনুভব করতে লাগলেন। ডাক্তারের কাছে গেলে দেখা গেল তার রক্তে শর্করার মাত্রা অনেক বেড়ে গেছে। ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনি কি খান? তিনি বললেন, আমি তো শুধু ফল খাই, কোনো ক্ষতিকর জিনিস নয়। ডাক্তার হেসে বললেন, আপনার ফলই আপনাকে বিপদে ফেলছে। তারপর থেকে কল্যাণবাবু ফল খাওয়ার আগে দুবার ভাবেন ফলটা তার বয়সের শরীরের জন্য ঠিক আছে কিনা। আজ তিনি একেবারে ভালো আছেন, শুধু বুঝে শুনে খান।
এই গল্পটা থেকে একটা বিষয় পরিষ্কার, আমরা যতই ভালো জিনিস খাই না কেন, সেটা যদি আমাদের শরীরের প্রয়োজন অনুযায়ী না হয়, তাহলে সেটাই একসময় ক্ষতি করে। এখন ভাবুন, আমাদের শরীরের কিডনি ও লিভার বয়সের সঙ্গে সঙ্গে একটু দুর্বল হয়ে যায়। এই অঙ্গ দুটো আমাদের শরীরের বর্জ্য ছেঁকে ফেলে, টক্সিন বের করে দেয়। কিন্তু বয়স বাড়লে তাদের কাজের গতি কমে যায়। এই অবস্থায় বেশি পরিমাণে ফলের ফ্রুক্টোজ বা প্রাকৃতিক চিনি লিভারের ওপর চাপ বাড়িয়ে দেয়। বিশেষ করে আঙুর, আম, লিচু, ডুমুর এই ফলগুলোতে প্রাকৃতিক চিনি অনেক বেশি থাকে, তাই এগুলো প্রতিদিন খাওয়া ঠিক নয়। আর একটা ব্যাপার অনেকেই জানেন না, অনেক ফল শরীরে গ্যাস তৈরি করে, যেমন কাঁচা কলা, পেয়ারা বা তরমুজ। যাদের হজমের সমস্যা বা গ্যাসের প্রবণতা আছে, তাদের জন্য এই ফলগুলো খেলে বুক ভারী লাগা, পেট ফাঁপা বা পেট ব্যথা হতে পারে। অনেক সময় রাতে ঘুমেরও সমস্যা হয়। তবে ভয় পাবেন না, ফল মানেই খারাপ না, বরং ঠিকভাবে বেছে খেলে এগুলোই হতে পারে আপনার শরীরের রক্ষা কবচ। এখন একটা সাধারণ প্রশ্ন আসে, তাহলে আমি কিভাবে বুঝব কোন ফল আমার জন্য ভালো আর কোনটা নয়? এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার মূল কথা। আপনি যদি প্রতিদিন এমন ফল খান যা শরীরে হালকা রাখে, জল ধরে রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কিডনিকে অতিরিক্ত চাপে ফেলে না, তাহলে আপনি নিশ্চিন্তে ফল খেতে পারবেন। কিন্তু যেসব ফল শরীরে অতিরিক্ত চিনি, ফ্রুক্টোজ বা অম্ল তৈরি করে, সেগুলো যতই প্রাকৃতিক হোক, ৬০-এর পর শরীরের পক্ষে ভালো নয়। এখন এখানে অনেকে ভুল করেন, ভাবেন ফল মানেই যত খুশি খাওয়া যায়, সকালে, বিকালে, রাতে, যখন খুশি। কিন্তু না, বয়স বাড়লে সময়ও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সকালে বা দুপুরে ফল খাওয়া ভালো, কারণ তখন হজমের আগুন বেশি থাকে। কিন্তু রাতে ফল খেলে সেটা শরীরে চিনি হিসাবে জমে যায়, আর সেখান থেকেই শুরু হয় নানা সমস্যা, ওজন বাড়া, হজমে গণ্ডগোল, ঘুম কমে যাওয়া ইত্যাদি। এখন এক মুহূর্ত ভাবুন, আমরা অনেকেই বলি ফল তো প্রাকৃতিক খাবার, এতে ক্ষতির কিসের? কিন্তু আজকাল বাজারে পাওয়া অনেক ফল রাসায়নিক মোমে মোড়া, কার্বাইডে পাকানো বা অতিরিক্ত চিনি মিশ্রিত সিরাপে রাখা হয়। এগুলো শরীরে বিষের মতো কাজ করে, বিশেষ করে যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে। তাই ফলের নাম নয়, তার উৎস আর ধরনটা জানা খুবই গুরুত্বপূর্ণ। সম্ভব হলে দেশি মৌসুমি ফল খান, আর বাজার থেকে আনার পর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিন। আমাদের শরীর, বিশেষ করে এই বয়সের এই সময়টা, একটু যত্ন চায়, একটু সচেতনতা চায়। আপনি যদি জানেন কোন ফল আপনার শরীরের জন্য আশীর্বাদ আর কোনটা অভিশাপ, তাহলে আপনি নিজেই নিজের চিকিৎসক হয়ে উঠবেন।
চলুন এবার একদম মূল আলোচনায় যাওয়া যাক। আমরা বুঝে নিয়েছি যে বয়স বাড়লে সব ফল শরীরের জন্য ভালো থাকে না। এখন দেখা যাক কোন ফলগুলো আমাদের শরীরের জন্য এই বয়সে ক্ষতির কারণ হতে পারে আর কেন সেই ক্ষতি হয়। একদম সহজ ভাষায় বলি, যাতে আপনি নিজের খাবারের পাতে পরিবর্তন আনতে পারেন সহজেই।
প্রথমেই আসি আমের কথায়। আম তো আমরা সবাই ভালোবাসি। গরমকালে আম ছাড়া সকালটা কেমন যেন অসম্পূর্ণ লাগে, তাই না? কিন্তু বয়স যখন ৬০ পার হয়, তখনই মিষ্টি ফলটি অজান্তেই শরীরে বাড়তি চিনির বোঝা তৈরি করে। আমের মধ্যে প্রাকৃতিক চিনি অর্থাৎ ফ্রুক্টোজ প্রচুর পরিমাণে থাকে। তরুণ বয়সে শরীরের ইনসুলিন সহজেই সেটাকে সামলে নেয়, কিন্তু বয়স বাড়লে ইনসুলিনের কার্যক্ষমতা কমে যায়, ফলে এই ফ্রুক্টোজ রক্তে জমে থাকে এবং রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। ফলাফল ক্লান্তি, বারবার প্রস্রাবের চাপ, চোখ ঝাপসা দেখা, রাতে ঘুমে ব্যাঘাত, এই উপসর্গগুলো ধীরে ধীরে দেখা দেয়। অনেকে ভাবেন আমি তো দিনে মাত্র এক পিস আম খাই, কিন্তু সেই এক পিস আমও অনেক সময় শরীরের জন্য বেশি হয়ে যায়, বিশেষ করে যদি আপনি ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস অবস্থায় থাকেন। তাই এই বয়সে আম খাওয়ার আগে ভাবুন, শরীর সেটা নিতে পারবে তো? এবার আসি লিচুর কথায়। লিচু দেখতে সুন্দর, গন্ধে মিষ্টি আর মুখে দিলেই এক অন্যরকম তৃপ্তি। কিন্তু লিচুর আরেকটা দিকও আছে, এটা রক্তে চিনি হঠাৎ করে বাড়িয়ে দেয়। একবারে কয়েকটা লিচু খেলেই শরীরে গ্লুকোজ হঠাৎ বেড়ে যায়, তারপর আবার কিছুক্ষণ পর হঠাৎ কমে যায়। এই ওঠানামা আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকর, বিশেষ করে হৃদরোগী বা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। লিচু খেলে অনেক সময় হাত পা কাঁপা, দুর্বল লাগা, মাথা ঘোরা, এমনকি কখনো কখনো অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনাও ঘটে। তাই একেবারে সীমিত পরিমাণে আর একেবারে পেট ভরে নয়, এটাই নিয়ম। এরপর আসি আরেকটা খুব পরিচিত ফলে, আঙুর। আঙুর অনেকের প্রিয়, বিশেষ করে সকালে খাওয়ার অভ্যেস থাকে কারো কারো। কিন্তু জানেন কি, আঙুরের ভেতরেও প্রাকৃতিক চিনি অনেক বেশি থাকে, বিশেষ করে সবুজ আর লাল আঙুরে। তাছাড়া বাজারে পাওয়া অনেক আঙুর রাসায়নিক স্প্রে ও সংরক্ষণ দ্রব্যে ভরা থাকে, যা লিভার ও কিডনির ওপর চাপ বাড়ায়। যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য আঙুর একেবারেই নিষেধ, কারণ আঙুরে পটাশিয়ামের পরিমাণও বেশি থাকে, যা কিডনি ঠিকভাবে ছেঁকে ফেলতে না পারলে শরীরে জমে বিষক্রিয়া তৈরি করতে পারে। এখন আসি কলার কথায়। আমাদের অনেকেরই মনে আছে ছোটবেলায় মা বাবা বলতেন রোজ একটা কলা খেলে শরীর ভালো থাকে। কিন্তু এখন বয়স ৬০ পার হওয়ার পর সেই কলা শরীরের জন্য সবসময় ভালো নয়। কেন? কারণ কলায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, আর এই কার্বোহাইড্রেট শরীরে গিয়ে গ্লুকোজের রূপ নেয়। যাদের ডায়াবেটিস বা ওজন বেড়ে যাওয়ার প্রবণতা আছে তাদের জন্য প্রতিদিন কলা খাওয়া বিপদ ডেকে আনতে পারে। বিশেষ করে রাতে কলা খেলে অনেকের গ্যাস, বুক ভারী লাগা, পেট ফাঁপা, এমনকি ঘুমে ব্যাঘাত হয়। এখন ভাবুন, আমরা একদিকে বলছি কলা ভালো নয়, আবার অনেক জায়গায় শুনি কলা হজমে সাহায্য করে। দুটোই সত্যি, তবে সময় আর পরিমাণটাই আসল। যদি সকালে খালি পেটে নয়, নাস্তার পরে এক টুকরো ছোট কলা খান, সেটাতে ক্ষতি নেই, কিন্তু নিয়মিত আর অতিরিক্ত খাওয়া ঠিক নয়। চলুন এবার তরমুজের কথায় আসা যাক। তরমুজ খুব ঠান্ডা প্রকৃতির ফল। গরমে এক টুকরো তরমুজ খেলে যেন শরীর জুড়িয়ে যায়। কিন্তু আপনি জানেন কি, এই তরমুজই কখনো কখনো শরীরের জন্য অতিরিক্ত ঠান্ডা এনে দেয়।
যাদের জয়েন্টে ব্যথা বা পিঠে ব্যথা বা বাতের সমস্যা আছে, তারা বেশি তরমুজ খেলে সেই ব্যথা আরও বাড়তে পারে, কারণ তরমুজ শরীরের উষ্ণতা কমিয়ে দেয়, যা বয়স্ক শরীরের জন্য সবসময় ভালো নয়। তাছাড়া তরমুজেও প্রাকৃতিক চিনি কম নয়। একবারে একটা বাটি তরমুজ খেলে আপনি বুঝতেই পারবেন না কতটা চিনি শরীরে চলে গেল। একটু অন্যদিকেও তাকানো যাক। কাঁচা পেয়ারা। অনেকে মনে করেন পেয়ারা খুব হেলদি। আসলেই তাই, তবে কাঁচা পেয়ারা অনেক সময় হজমে বাধা দেয়, বিশেষ করে যাদের গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের প্রবণতা আছে। কাঁচা পেয়ারা খেলে পেট ভারী লাগে, গ্যাস তৈরি হয় আর অনেক সময় বুক জ্বালা করে। তাই পেয়ারা খেতে চাইলে একটু পাকা পেয়ারা খান, সেটাও অল্প পরিমাণে। এখন আসি একটু কম পরিচিত কিন্তু ক্ষতিকর একটা ফলে, ডিমুর। ডিমুরে ফ্রুক্টোজ আর ফাইবার প্রচুর থাকে। কম বয়সে এই ফাইবার ভালো কাজ করে, কিন্তু বয়স বাড়লে অতিরিক্ত ফাইবার অনেক সময় হজমে সমস্যা বাড়ায়। বিশেষ করে যাদের হজম ধীর, তাদের জন্য ডিমুর খেলে পেট ব্যথা বা ফাঁপা ভাব হতে পারে। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে এই তো ফলই যদি ক্ষতিকর হয়, খাবই বা কি? না, ভয় পাবেন না। এই কথাগুলো শুধু আপনাকে সতর্ক করার জন্য। প্রতিটি ফলেরই উপকারিতা আছে, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে সঠিক সময়, পরিমাণ আর শরীরের অবস্থা বুঝে খাওয়াটাই আসল। ধরুন আপনি সকালে একটু হাঁটাহাঁটির পর হালকা ফল খেতে চাইলেন, তখন একটা ছোট আপেল, আধা পেয়ারা বা কিছুটা পেঁপে খেতে পারেন। এতে শরীরে প্রাকৃতিক ভিটামিন আর ফাইবার দুটোই থাকবে, কিন্তু শরীরের ওপর বাড়তি চাপ পড়বে না। তবে অনেক সময় আমরা বাজারে ফল কিনে এনে জল না ধুয়ে খাই। এটা মারাত্মক ভুল। আজকাল ফলের ওপর থাকে রাসায়নিক প্রিজারভেটিভ, স্প্রে ও অনেক সময় মোমের প্রলেপও। এগুলো শরীরে জমে কিডনি আর লিভারের ক্ষতি করে। তাই ফল সবসময় ভালো করে ধুয়ে, সম্ভব হলে খোসা ছাড়িয়ে খান। আরেকটা ব্যাপার আছে, ফল কখন খাওয়া হচ্ছে এটা। অনেকেই রাতে ঘুমের আগে ফল খান, কারণ তাদের মনে হয় হালকা খাবার, তাই ক্ষতি হবে না। কিন্তু বাস্তবে এটা শরীরের বিপরীতে কাজ করে। রাতে শরীর বিশ্রামে থাকে, হজমের গতি ধীর হয়। তখন ফল খেলে সেটা শরীরে জমে যায় এবং ধীরে ধীরে ফ্যাটে রূপ নেয়। ফলে সকালে উঠে শরীর ভারী লাগে, ওজন বাড়ে, পেটের চারপাশে চর্বি জমে যায়। তাই ফল খাওয়ার সেরা সময় হলো সকাল থেকে দুপুর পর্যন্ত। সন্ধ্যার পর ফল খাওয়া যতটা সম্ভব কমান। এখন একটা গুরুত্বপূর্ণ দিক, যাদের প্রেশার বা হৃদরোগ আছে তাদের জন্য নারকেল জল বা ডাবের জল অনেক সময় ভালো নয়। হ্যাঁ, শুনে অবাক লাগবে, কিন্তু সত্যি। ডাবের জলে পটাশিয়াম বেশি থাকে। যাদের কিডনি ঠিকমতো কাজ করে না, তাদের শরীরে পটাশিয়াম জমে গেলে সেটা বিপজ্জনক হতে পারে। তাই প্রতিদিন ডাবের জল খাওয়ার আগে একবার চিকিৎসকের পরামর্শ নিন। আমরা যত বেশি সচেতন হব, তত বেশি বয়সেও সুস্থ থাকতে পারব। ফল খাওয়া বন্ধ করা নয়, বরং বেছে খাওয়াটাই আসল। শরীরের যত্ন নেওয়া মানে শুধু ওষুধ খাওয়া নয়, বরং নিজের অভ্যেসগুলোকে নতুন করে গড়ে তোলা। আপনি যদি জানেন কোন ফলটা শরীরের জন্য আশীর্বাদ আর কোনটা বিপদ, তাহলে আপনি প্রতিদিনের জীবনটাকে আরও সুন্দর করে তুলতে পারবেন।
এবার আসি সেই গুরুত্বপূর্ণ অংশে, যেখানে আমরা একটু গভীরে যাই এবং সহজ ভাষায় জানব কোন ফলগুলো বয়স বাড়ার পর নিরাপদ আর কোনগুলো অতিরিক্ত খাওয়া উচিত নয়। এই অংশে মাঝখানে আমি একটি ছোট্ট বার্তা রাখব যা আপনার জন্য সত্যিই উপকারী হবে। যদি আপনি নিয়মিত এই ভিডিওটি দেখেন, তাহলে বুঝবেন বয়স বাড়লে শরীরের প্রয়োজন অনুযায়ী ফল বেছে খাওয়াটা কতটা জরুরি। আগে আমরা আলোচনা করেছি আম, লিচু, কলা, আঙুর, তরমুজ, কাঁচা পেয়ারা এবং ডুমুরের ক্ষতিকর দিকগুলো। এখন আমরা জানব কোন ফলগুলো বিশেষভাবে সাবধানে খাবার পরামর্শ দেওয়া হয়। ১. বেশি মিষ্টি ফল, যেমন আম, লিচু, আঙুর, ডুমুর। এগুলোতে ফ্রুক্টোজ অনেক বেশি থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ইনসুলিন কার্যক্ষমতা কমে যায়, ফলে রক্তে চিনির মাত্রা বাড়তে পারে, যা ধীরে ধীরে ডায়াবেটিস বা হৃৎপিণ্ডের সমস্যা তৈরি করতে পারে। ২. ঠান্ডা প্রকৃতির ফল, যেমন তরমুজ, শশা, কাঁচা পেয়ারা। এই ফলগুলো শরীরকে ঠান্ডা করে। বয়স বাড়লে শরীরের রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, ফলে অতিরিক্ত ঠান্ডা গ্রহণ করলে জয়েন্ট বা পেটের ব্যথা বেড়ে যেতে পারে। ৩. হজমে সমস্যা তৈরি করা ফল, যেমন কাঁচা পেয়ারা, কিছু সময় কলা। এগুলো পেট ফাঁপা, গ্যাস বা হজমে সমস্যা করতে পারে, তাই খাবার আগে সতর্কতা জরুরি। তবে ভয় পাবেন না, বয়স বাড়লেও অনেক ফল আছে যা নিরাপদ এবং স্বাস্থ্যকর, যেমন পেঁপে, আপেল পরিমাণ মেপে, নাশপাতি, পাকা পেয়ারা, জাম। এই ফলগুলো হজম সহজ, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং শরীরের জন্য হালকা। এবার আসি মাঝখানের ছোট্ট বার্তা অংশে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এই ছোট বার্তা আপনাদের সঙ্গে আমার সংযোগকে আরও দৃঢ় করে এবং আমি চাই যেন প্রতিটি মানুষ নিজের স্বাস্থ্য নিয়ন্ত্রণে রাখতে পারে। এবার আসি কিছু বিশেষ পয়েন্টে। পয়েন্ট ১, ফল খাবার সময়। সকাল বা দুপুরে খাওয়াই সবচেয়ে ভালো। কেন? কারণ এই সময় শরীরের হজমের গতি বেশি থাকে। সন্ধ্যার পর বা রাতে ফল খেলে শরীরে চিনি জমে যায় আর সেটি ওজন বা ঘুমের সমস্যা তৈরি করতে পারে।
পয়েন্ট ২, পরিমাণে সতর্কতা। যে কোনো ফলই খাওয়া যায়, তবে পরিমাণ মেপে, যেমন একবেলা আপেল বা আধা পেয়ারা। একসাথে অনেক ফল খাওয়ার চেষ্টা করবেন না। বয়স বাড়লে শরীরের হজম শক্তি কমে যায়, তাই পরিমাণই প্রধান। পয়েন্ট ৩, ফলের গুণগত মান। দেশি ও মৌসুমি ফল বেছে নিন। বাজার থেকে আনা ফল খাওয়ার আগে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিন। রাসায়নিক স্প্রে বা প্রিজারভেটিভ থেকে বাঁচতে এটা জরুরি। পয়েন্ট ৪, হাইড্রেশন। ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জল খাওয়াও গুরুত্বপূর্ণ, কারণ বয়স বাড়লে শরীরের জল ধরে রাখার ক্ষমতা কমে যায়। ফলের সঙ্গে জল না খেলে হজমের সমস্যা হতে পারে। পয়েন্ট ৫, গল্পের পুনরায় সংযোগ। কল্যাণ সেনের গল্পটা মনে করুন। তিনি শুরুতে ফল খেতেন শুধু ভালোবাসার কারণে, শরীরের প্রয়োজন অনুযায়ী না। কিন্তু পরে সচেতন হয়ে বেছে খাওয়া শুরু করলেন। এখন তিনি প্রতিদিন পেঁপে, নাশপাতি বা সামান্য আপেল খান। রাতে ফল এড়িয়ে যান। ফলে তার রক্তচাপ, শর্করা, হজম সবই নিয়ন্ত্রণে। এই গল্প আমাদের শেখায়, বয়স বাড়লে ফল খাওয়ার পদ্ধতি বদলাতে হবে, নাম নয়। এখন আমরা বুঝতে পারছি, বয়স বাড়লে শুধুই ফল খাওয়া নয়, কোন ফল কখন খাওয়া, কতটা খাওয়া, এসবই গুরুত্বপূর্ণ। এই অংশে মূল বার্তা হল, সতর্ক থাকুন, বেছে খেয়ে খান, নিয়মিত জলপান করুন আর সন্ধ্যের পর বেশি মিষ্টি বা ঠান্ডা ফল এড়িয়ে চলুন।
এবার আমরা শেষ পর্যায়ে এসেছি এবং এখন আমরা জানব কোন ফলগুলো বয়স বাড়ার পর নিরাপদ ও স্বাস্থ্যকর, আর কিভাবে এই তথ্যগুলো দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। এছাড়া এই অংশে আমি আপনাদের জন্য শেষ গুরুত্বপূর্ণ উপদেশও দেব। আগেই আমরা দেখেছি আম, লিচু, আঙুর, কলা, তরমুজ, কাঁচা পেয়ারা, ডুমুর এই ফলগুলো অতিরিক্ত খেলে শরীরের ক্ষতি করতে পারে। তবে ভয় পাবেন না, প্রতিটি বয়সেই কিছু ফল আছে যা হজমে সহজ, শরীরকে হালকা রাখে, রক্তে শর্করার ভারসাম্য ঠিক রাখে এবং জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। নিরাপদ ও স্বাস্থ্যকর ফলগুলো হল: ১. পেঁপে। পেঁপে হজমে খুব ভালো, পেটে ভার কমায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, সকালে খেলে হজমে সহায়ক। ২. পাকা পেয়ারা, হালকা মিষ্টি, হজম সহজ আর পেটও ভারী হয় না। এছাড়া এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৩. আপেল, সীমিত পরিমাণে, খোসা ছাড়া বা হালকা ধুয়ে খেলে ফাইবার পাই, হজম ঠিক থাকে। ৪. জাম, মোটেও বেশি নয়, শরীরের শক্তি বাড়ায়, হজম সহজ, তবে বেশি খাওয়া যাবে না। এছাড়া আপনারা মনে রাখবেন, ফল খাওয়ার সবচেয়ে ভালো সময় সকাল বা দুপুরে। সন্ধ্যার পরে বেশি মিষ্টি বা ঠান্ডা ফল এড়িয়ে চলুন। প্রতিদিন জল খাওয়া ভুলবেন না। বয়স বাড়লে শরীরে জল ধরে রাখার ক্ষমতা কমে যায়, তাই ফলের সঙ্গে পর্যাপ্ত জল খাওয়া জরুরি। কল্যাণ সেনের গল্প মনে আছে?
শুরুতে তিনি নিয়মিত মিষ্টি ফল খেতেন, আম, লিচু, কলা, আঙুর, শুধু ভালোবাসার কারণে। কিন্তু বয়স বাড়ার পর শরীরের হজম ধীর হয়ে গেছে। তিনি অসুস্থ হয়ে পড়লেন, রক্তে শর্করা বেড়ে গেল, ঘুম কমে গেল। পরে সচেতন হয়ে তিনি বেছে খাওয়া শুরু করলেন, সীমিত আপেল, পেঁপে, নাশপাতি, পাকা পেয়ারা। রাতের খাবারের পর ফল এড়িয়ে গেলেন। ফলাফল, আজ তিনি সুস্থ, হালকা, রক্তচাপ ও শর্করা নিয়ন্ত্রণে। তার গল্প আমাদের শেখায়, বয়স বাড়লে ফলের নাম নয়, পরিমাণ, সময় এবং শরীরের প্রয়োজন অনুযায়ী খাওয়া গুরুত্বপূর্ণ। ১. ফল খাবার আগে সবসময় ভাবুন, এই ফল আমার শরীরের জন্য উপকারী কি ক্ষতিকর। ২. মিষ্টি ও ঠান্ডা ফল বেছে খেতে সতর্ক থাকুন। ৩. সন্ধ্যার পর বেশি ফল খাওয়া এড়িয়ে চলুন। ৪. ফল সবসময় ধুয়ে, সম্ভব হলে খোসা ছাড়িয়ে খান। ৫. প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন। ৬. শরীরের ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করুন। ক্লান্তি, ঘুমের সমস্যা, পেট ফাঁপা, এইগুলোই আপনাকে সতর্ক করতে পারে। শেষে বলতে চাই, বয়স বাড়লেও সুস্থ থাকা সম্ভব। শুধু একটু সচেতনতা, পরিমাণে নিয়ন্ত্রণ আর সঠিক পছন্দই দরকার। প্রতিদিনের ফল খাওয়া বেছে নিন, এতে শরীর থাকবে হালকা, জাগ্রত আর মনও থাকবে সতেজ। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার দৈনন্দিন জীবনে বড় পার্থক্য আনতে পারে। নিজেকে ভালো রাখুন, খেয়াল রাখুন নিজের শরীরের উপর এবং মনে রাখবেন, ফল মানেই সবসময় ভালো নয়, শরীরের প্রয়োজন অনুযায়ী বেছে খাওয়া আরও গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনার শেষ কথা হলো, আপনি যদি নিজের শরীরকে ভালোবাসেন তাহলে বেছে খেয়ে ফল খান, নিজের যত্ন নিন, সচেতন থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আপনারা যদি এই আলোচনা উপকারী মনে করেন, একবার লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত তথ্য আপনার কাছে পৌঁছাতে পারে।
আপনি।